বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো প্রশ্ন যা ছিল খুবই সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছতে হলো দেরি না হলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি সকাল থেকে নানা অঘটন জল খাবারে আসতো ডিম রান্নার মাসি নিয়ম জানে না ডিম খেতে নেই কেন না গোল ওমলেট দিলে দোষ কেটে যেত লেটার মাস পেতাম ঠিক ভাগ্য আমার সহায় ছিল না যেতে দেরি হলো অত্যধিক ঘর থেকে যেই বেরুতে যাব দাদু হেঁচে দিল হ্যাঁ ঠাকুর মাতাই রেগে মেগে কাইমাকে বললেন অবমা মা হাঁচি পড়ল বেরোয় না যেন টিক তক্ষুণি তক্ষুনি মা বললেন ঠিক আছে ঠিক আছে একটু বসে যাবে টুনি অগত্যা তাই বসতে হলো হাঁচির বিপদ যেই না কাটল চৌকাঠে কাঠে পা আবার বাধা টুনি একটু বসে যা কপালে দিয়েছি দইয়ের ফোঁটা হাতে বিপদ তারিনি কোমরে দুলছে ঢাউস মাদুলি বিপদ এড়াতে পারিনি অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি কুট একটি বোন চেঁচিয়ে উঠল দিদি দেখ দেখ পাঁচিলে একটা পাখি কি সুন্দর হলদেটে ঠোঁট চোখ আর বাদামি পিট। তাকিয়ে দেখি পাঁচিলে বসেছে হয় ওটা এক শালিক রিকশ কাকু দিচ্ছে তারা কিন্তু যাবার জো নেই বাড়ির সবাই শালিক খুঁজছে আয় রে শালিক আয় আর এক শালিক না দেখে টুনি কি করে স্কুলে যায় শালিক জুটল অবশেষে রিক্সো ছুটল খুব জোরে আর দেরি নেই পৌঁছোতে স্কুলে কিন্তু আমার পোড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হলো পথ কেটে গেছে কালো বেড়াল দেরির পর আরও দেরি দেরিতে গেলাম স্কুলে সামনেই দেখি কী সর্বনাশ বিজ্ঞান দিদিমণি খুলে বললাম রাগে গজগজ বসতে দিলেন ঘরে বিজ্ঞানের ছাত্র হয়ে তুমি ডুবে আছো সংস্কারে মুক্তমনা দিদিমণি অনেক বকা ঝকার পরে প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাতা দিলেন হঠাৎ চেয়ে দেখি পলা নীলা শঙ্খে ভরা দিদিমণির হাতের আঙুলগুলো বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো